আমি বই বই ঘুমাই। আমি দেখেন, এই যে দেখেন, আমি অ্যাক্সিডেন্ট করে লাইছি, বিশাল বড় অ্যাক্সিডেন্ট। এই যে দেখেন, এই দেখছেন, এই দেখেন চোখটা ছোট হয়ে গেছে, এই বড় হয়ে গেছে। আমার ভিডিও কেন জানি নষ্ট না হলে, আমার ভিডিও বড় ভিডিও আমার নাই, দেখছো? এমন করলে কিন্তু আমার ইয়ে খাবে, কপিরাইট খাবে। অফ করে দেন, অফ করে দেন।
কপিরাইট খাই গেছে।
বন্ধুরা সবাই শত্রু, সব আমার ঘরের শত্রু, সবাই আমি ইউটিউবার ছাড়ো না, ছাড়ো না, জানি ছাড়ো না। আমি এই কোম্পানি করার লিগে দেখেন বন্ধুরা সব কিছু করে দিছি। এই দেখেন বন্ধুরা, কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেল নাই বন্ধুরা। আমি অনেক একলা একলা মাত্র বের হয়ে একটা ইউটিউব চ্যানেল খুলছি বন্ধুরা। বৃষ্টি নেমে গেল না কিন্তু, আরে আল্লাহ, গান টান বাজাই একদম দিল, বুঝছেন বন্ধুরা?
চান্দিতে লাগাইয়া উন্দিতে।
আপনারা কিন্তু গানে কপিরাইট যাবে না, ইউটিউব কোম্পানি আপনারা দৃষ্টি আকর্ষণ করে বলছি। দেখেন আমি কিন্তু খুব অসুস্থ। এই দেখেন, এই যে এই কি হয়েছে জানেন, এলো গিয়া বল্লাই কামড়াইছে, বল্লাই এদিক এদিক সব বল্লাই কামড়াইয়া আমার এদেশে।
হেই
আমি কিন্তু খুব অসুস্থ নিয়েও একটা ভিডিও বানাইছি বন্ধুরা। আপনারা কিন্তু ভিডিওটা বেশি বেশি ফলো করে দেবেন, মানে সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। হ্যাঁ, তো এই দেখেন আমি কইছি যে আমার একটা ইউটিউব চ্যানেল খুললে দেন, কেউ দেয় না। আমি মাতুব্বরের একলা একলা ইউটিউব চ্যানেলটা খুলছি। এই দেখেন সব আছে, কিন্তু সবাই চ্যানেল আছে কিন্তু আমার নাই। আমি একলা একলা এই চ্যানেলটা খুলছি বন্ধুরা, বুঝছেন? আমি অসুস্থ খুব, এই যে আমার মাথায় খুব ব্যথা, এই যে দেখেন বল্লাই কামড়াইছে, চোখ দুইটা ছোট্ট ছোট্ট হয়ে গেছে। হ্যাঁ, তো আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করবেন। তারপরে আমার ভিডিও দেখতে হলে কেউ কেউ গান টান বাজাইও না কিন্তু, কইয়ে দিলাম।
আমি
ওই দেখ গান বাজা, একটু গানটা অফ করে দাও। ওই গান অফ করেন, গান অফ করেন, ভিডিও বানাইতেছি।
এ বাবা, এটি মনসা লাগিয়েছে, মনসা।
গান অফ করে দেন, তারপরে গানটা অফ করেন, আমি ভিডিও বানাইতেছি।
মনীষা, মনীষা। পাগলের কারখানা।
আমি বাইরে চলে যাবো। আমি ভাই এই জায়গা থাকলে হবে না, আমি বাইরে চলে যাবো।
আদা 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 কত করে দিছে।
হুম।
ঘরে ঘরে বইয়ে ভিডিও বানাইতে পারি না বন্ধুরা, এর লেগা বাইরে আইছি, বুঝছেন? ঘরে বইয়ে ভিডিও বানাইলে আমার শত্রুর দল আছে না, আমার শত্রুর দল, ওই যে ওই আমার শত্রুর দলেরা, ওই যে ওই আমার, ওই যে আমার শত্রুর দলেরা, ওই যে একটা আর ওই যে একটা, এরা আমার শত্রু। হ্যাঁ, এরা আমারে অনেক ডিস্টার্ব করে, তার লেগে বাহিরে চলে আইছি। আমি অসুস্থ মানুষ। আমি এই দেখেন আমার এখানে লিগে বললে কামড়, বললা কি চেনেন? চেনেন পিঁপড়া, মৌমাছি, মৌমাছি, মৌমাছিতে কামড় দিচ্ছে। বন্ধুরা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, বুঝছেন? দেখেন সবাই ঘুমাই গেছে, সবাই ঘুমাই গেছে, আমি আপনাগুলিকে ভিডিও বানাইতেছি। এই দেখেন, দেখছেন? সবাই ঘুম, সবাই ঘুম, হ্যাঁ সবাই ঘুমায়। আমি আপনাগুলিকে ভিডিও বানাইতেছি, ভিডিও বানাইলাম তো অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, বুঝছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। একটু গানটা অফ করে দেন, আমি আইছি, আমি আবার বাইরে চলে যাবো, কিন্তু আপনাগুলো কি আমার ভিডিও টিডিও বানানো হয় না। এরা সব আমার শত্রু। হ্যাঁ, এরা ওই গান ছাড়ি দেয় কতক্ষণ পর পর, আমার কপিরাইট খায় জানো। হ্যাঁ, তাই বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। এ জায়গায় আর কোনো গান গাই অফ করে দেন, একটু একটু অফ করেন, একটু অফ করেন, একটু অফ করেন, আমি আবার বাইরে চলে যাবো কিন্তু।
আছে।
অফ করে দেন, দেখছেন কেমন করে। আচ্ছা যাই হোক, আমার এই বগর বগরই সবাই হলে নাকি?
তোমার এই বকর বকর মানুষ শুনবো।
আমি ইংরেজি কই, this is Bangladesh, Bangladesh love you, এটাই বাস্তব। লাভ you Bangladesh, এটাই বাস্তব।